Good morning. সকাল সকাল চা দিয়ে যেমন আমার দিনটা শুরু হলো, তোমাদেরকেও চাটা দিয়েই দিনটা শুরু করালাম। এটা কিন্তু চারতারা মেশানো হজমি চা। হ্যাঁ, নর্মাল চিনির চা তো খাই আমরা, কিন্তু আমার বান্ধবীর বাবা মানে আমার কাকু হজমি দিয়ে চা বানিয়ে আমাকে দিয়েছিল। খেতে কিন্তু ভালোই লাগছিল। সকালবেলা কিন্তু এটা খুব উপকারী, খালি পেটে বিস্কুট দিয়ে তাই খেলাম। শুধু শুধু তো চা খেতে নেই, তাই বিস্কুট দিয়ে খেলাম।
এখন একটু এদিকে নড়াচড়া করলাম, ভিডিওটা এডিট করলাম, এডিট করে এখন আপলোডে বসিয়েছি। তোমরা এতক্ষণ হয়তো দেখে নিয়েছো। আর বলো, আজকে আবার তো কাজ কাজ করতে হবে। তবে এই সপ্তাহে একটা আনন্দের খবর আছে, সেটা অবশ্যই যত সময় আমি তোমাদেরকে বলবো। বলো তোমরা কি করছো এখন সারাদিনটা? আমি যেমন যেমন ভিডিও বানাই আমার সাথে থেকো। আমি এক ধরনের ভিডিও বানিয়েছি, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখো একবার। আমার গয়নার কালেকশান তোমাদের রিকোয়েস্টে।
ঘুম থেকে উঠেছি বটে, কিন্তু ওই যে আমি একটু দুধ চা খাই তো, র চা খেয়ে যেন আমার ঘুমের ঘোরটা কাটেনি। তবে ভালো, সবসময় কি দুধ চা খাওয়া ভালো বলো তো? ব্রেকফাস্ট আজকে দারুণ জিনিস খেলাম, ঘিয়ে ডোবানো পাউরুটি, সঙ্গে প্রত্যেকে চিনি। আমি না মাখন পাউরুটি খেয়েছি, কিন্তু কখনো ঘিয়ে দিয়ে ঘি দিয়ে পাউরুটি খাইনি, আজকে খেলাম, ভারী ভালো লাগলো সত্যি।
আমি এখানে বসে তোমাদের একটা মজার ঘটনা বলি। আমি এখানে বসে লাইভ করছিলাম, তো লাইভে আমার ফোনটা হয়তো এরকম ছিল বা মানে সোজ লম্বা মতন ছিল, এখন তো আমি এইভাবে ঘরেতে করছি। তো এই যে চেয়ারটা দেখতে পাচ্ছ আমার বান্ধবীদের ঘরের এই চেয়ারটা, এটাকে দেখো জামা পরানো আছে। তো লাইভে একজন কমেন্টস করছিল তোমার পিছনে কে, ফিরে দেখো। তো আমি পিছনে ফিরে দেখছি, দেখলাম কিছু না, কি বলতে চাইছে সেটা আমি দেখি। আমি আবার না আজকে তারানাথ তান্ত্রিকের একটা গল্প পড়ছিলাম, তো আমি সেইটাই আমার মাথার মধ্যে ক্যারেক্টারগুলো ঘুরছে সব কিছু। তো বলছে ওকে, তখন বুঝতে পারলাম এই চেয়ারটার কথা বললো। মানে ভাবো তো, চেয়ারটাকে নিয়ে একটা মানে ভয়ানক কাণ্ড, যারা লাইভ দেখছে তাদেরও ভয় লেগে যাচ্ছিলো। ময়লা হয়তো এই জামাটা এক্সট্রা হয়েছে বোধহয়, বা কোনো কারণে পরিয়ে রেখেছে। আর সত্যি এরকম যদি আরও এই যে লম্বাভাবে থাকে, এরকম যদি লাইভ করি, যদি মুন্ডু না দেখা যায় মনেই হবে কিন্তু কেউ একজন বসে আছে।
ভয়ানক না সত্যি? আমি কিন্তু পরে ভাবছিলাম যে যারা কমেন্টস করছিল তারা সত্যি নিশ্চয়ই ভয় পেয়েছে। আর দেখো না, দিন দিন এত চুল পড়ে যাচ্ছে যে টাক দেখা যাচ্ছে। আর চুলে একটু জল দিয়ে টেনে বেঁধেছি, ব্যাস দোকান যাব। সমস্ত ব্যাগ রেডি করে ফেলেছি, কিছু একটা জন্য যেন বসে আছে। আর ওইখানে কি আছে দেখো তো, আমার স্কার্টটা আছে, স্কার্ট পরেছিলাম। সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি ওই পুজোর কোনো ভিডিও না উপোস করেছিলাম তো ভালো লাগছিল না গো ভিডিও করতে, তাই ভিডিও করিনি। চলো আজকে তোমাদের আমি বেশিক্ষণ দোকানের কাজ দেখাই যে কীভাবে আমি দোকানে কতগুলো কাজ করি। প্রথমেই দোকানে এসে আমি চারিপাশটা একটু জল দিয়ে ওপরটা পরিষ্কার করে নিই। কোনো দিন ওপরটা খুব নোংরা হয়ে যায় আর কোনো দিন পরিষ্কারই থাকে, তবুও আমি ভালো করে একটু জল দিয়ে একটু ন্যাতা দিয়ে পরিষ্কার করি। বেশি জল দিই না, কেন দোকানটা লোহার, প্রবলেম হতে পারে, তাই জন্য যেটুকু প্রয়োজন সেটুকু জল দিই, দিয়ে পরিষ্কার করে নিই। দেখো, এই দোকানটাকে আমরা দুজন ভীষণ ভালোবাসি, একটা সন্তানের মতন করে এটাকে বড় করতে চাইছি। তাই এই দোকানের পেছনে চারজনের যে খাটনি হয় সেটা আমরা দুজনেই খেটে নিই। যত বড় বড় কাজ আছে সমস্ত কিন্তু আমরা দুজনে দুজনে একা হাতে সামলাই। তো দোকান ধোয়া পোছা হয়ে গেলে হাত ভালো করে ধুয়ে এই বাসনগুলো নিচ থেকে বার করি। যদি আগের দিনকে তো রাতের বেলা বাসন মাজি, যদি বাসনে একটু জল থাকে সেটা হয়তো আমি চাগাতে পারি না, আর আর শেষের দিকে একদম হাতটা ড্রেন, মানে শরীরটা ড্রেন হয়ে যায়, যেন অত শক্তিও থাকে না, তাই যা জল থাকে ভালো করে নিংড়ে বাসনের জায়গায় বাসন রেখে দিই। আমি টিপটপভাবেই একটুখানি গুছিয়ে কাজ করতে পছন্দ করি, কখনও আবার নোংরাও হয়ে যায়, তাই বলে দিলাম উভয়। তারপর সমস্ত কাজ করে স্যুপটা একদিকে বসিয়ে জল নিয়ে এসে আমি কিন্তু পুজোটা দিই, দিতে শুরু করে দিই। কেন আমি সবসময় চাই আমার কেনাবেচা হওয়ার আগে আমার দোকানের পুজোটা যেন হয়ে যায়, যেন মা লক্ষ্মী প্রথমেই আমার দোকানের আখটা নিতে পারেন। আর যেদিন সম্ভব হয় না সেদিন আখটা তুলে রেখে বাকিটা করি, কিন্তু নাইনটি নাইন পারসেন্ট দিনেই কিন্তু পুজোটা হয়ে যায়। তো আমি আমার যথাসাধ্য মতো যেরকমভাবে পারি আমি পুজোটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং মনে মনে এটাই ভাবছি যাতে আজকে মার্কেটটা যেন ভালো যায়। কারণ শ্রাবণ মাস, শ্রাবণে প্রত্যেকেরই প্রায় বিশেষ করে খাবার দোকানগুলো একটুখানি করে মার যাচ্ছে। কেন অনেক নন বেঙ্গলি দাদা ভাই বন্ধুরা আছে, নন বেঙ্গলি যারা আছেন তারা শ্রাবণটা পুরোটাই নিরামিষ খান। আর কি এখন অনেক বাঙালিও আছেন যারা কিন্তু শ্রাবণটা চেষ্টা করে একটু নিরামিষ খাবার। এইসব চক্করে কিন্তু অনেকটাই খাবার মানে আমাদের কমে গেছে, লোক সংখ্যা কমে গেছে। আর আমার যেই দিক থেকে দোকান, শ্যামবাজার মেট্রো গেট নাম্বার ওয়ানের অপোজিটে, সেই রাস্তাটা যেন কোনোভাবেই চালু হতে চায় না, সত্যি অনেকটাই মরা। কতবার কত রকমভাবে কতভাবে চেষ্টা করেছি, কত কিছুভাবে চেষ্টা করছি, কিন্তু ক্লিকই করতে পারছে না। জানি না কবে ক্লিক করবে, কবে দাঁড়াবো। মোদ্দা কথা এইভাবে এত খাটনির মূল্য তো আমরা পাচ্ছি না। যাই হোক, ব্যবসাটা ভালোবাসি, ভালোবেসে চাকরি ছেড়ে নেমেছি, তাই জন্য মন দিয়ে লেগে পড়ে আছি। আর সত্যি কথা বলতে বাবা আছেন, বাবা সংসার চালিয়ে দিচ্ছেন বলে কিছুটা নিশ্চিন্তমুক্ত হতে পেরেছি। নাহলে কিন্তু যেভাবে দোকানটা চলছে ঝিমিয়ে ঝিমিয়ে, সেভাবে কিন্তু কোনো সংসারী মানুষ চালাতে পারতো না বা তাদের চলতো না। যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। দেখো সন্ধে গড়িয়ে রাত চলে এসছে, সমস্ত কাজ শেষ করে আমি বাসন মাজতে বসেছি। আর তোমাদের এই এটাই বলবো যে তোমরা একটু আমাকে সাপোর্ট করো, অ্যাটলিস্ট ইউটিউবটাতে। দেখি চেষ্টা করি, কোনো না কোনো দিক থেকে তো হবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো?